মৃত্যু যখন আপনাকে আলিঙ্গন করা শুরু করবে, তখন পাপী বান্দার সেই শরীরে অনুভব হবে, মনে হয় যেন শরীরের একটা একটা রগ সব ছিঁড়ে যাচ্ছে, একটা একটা রগ যেন সব ছিঁড়ে যাচ্ছে। সামনে হয়তো আপন জনেরা থাকবে, মা বাবা, স্ত্রী, পুত্র, সন্তান, স্বামী থাকবে। সবার সামনে থেকে আজরাইল যখন জানটা টেনে নিয়ে যাবে, এর চাইতে বড় ভয়ানক মুহূর্ত আর কিছু হতে পারে না, আর কিছু হতে পারে না। একদিকে বুক ফেটে যাবে তৃষ্ণার যন্ত্রণায়, অন্যদিকে শরীরের সারা সঙ্গে প্রত্যঙ্গে অত্যঙ্গে ব্যথা আর ব্যথা, ব্যথা আর ব্যথা। একদিকে আপনার পৃথিবী ছেড়ে যাওয়ার ভয়, মায়া কাজ করবে, আবার অন্যদিকে কবরে থাকার সেই ভয়টা আপনাকে বারবার ভাবিয়ে তুলবে। একদিকে আপনার সন্তান রেখে যাওয়ার বাপ হিসেবে টেনশন কাজ করবে, একটু কথা বলতে হবে, ঠিক কিনা? আবার অন্যদিকে আপনার কষ্টে অর্জিত সম্পদ আপনি যাওয়ার পর অন্য কেউ ভোগ করবে, এই ব্যথাটাও আপনাকে বারবার নাড়া দিবে। হাজার যন্ত্রণার ভিতরে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে ঈমানি পরীক্ষা, ঈমানি পরীক্ষা, ঈমানি পরীক্ষা। এটা এমন একটা সময় ভাই, মানেন কিংবা না মানেন, ইচ্ছা হোক কিংবা না হোক, এই পরিবেশ পরিস্থিতিকে একদিন না একদিন আপনাকে আমাকে সামনাসামনি ফেস করতেই হবে, ফেস করতে হবে, দ্বিতীয় কোনো উপায় থাকবে না। এর ভিতর আবার চলে আসবে মিস্টার ইমান চোর শয়তান, ইমান নেওয়ার জন্য, ইমান নেওয়ার জন্য, ইমান নেওয়ার জন্য, আপনাকে আল্লাহর থেকে দূরে রাখার জন্য সারা জীবন সে যত চেষ্টা করেছে, লাস্ট ফাইনাল চেষ্টা শয়তান তখন করবে আপনার অন্তরে আল্লাহর অবিশ্বাস ঢুকাই দেওয়ার জন্য, আপনার অন্তর থেকে নবীর প্রতি বিদ্বেষ আনার জন্য, অস্বীকৃতি আনার জন্য। মনে রাখবেন, একটা মানুষের জীবনের সারা জীবনের কষ্ট এক জায়গায় করলেও মৃত্যুর এক সেকেন্ডের কষ্টের সামনে কোনো কিছুই হয় না, কোনো অস্তিত্ব হয় না। আবার এদের ভিতরে কিছু এমন সৌভাগ্যবান ব্যক্তি আছে যাদের মৃত্যু যন্ত্রণা শুরু হবার আগে জানটা এমন ভাবে সুন্দর করে বের হয়ে যায়, তার খবরও হয় না, অনুভব হয় না। সুবহানাল্লাহ বলেন না, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন, কোরআনের মধ্যে সেই দৃশ্যের বর্ণনা এমন ভাবে দিচ্ছে, রব্বুল আলামিন বলে মৃত্যুর চাইতে বড় ভয়ানক যন্ত্রণার কিছু হতে পারে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রাণী যেই হবে মৃত্যুর স্বাদ তাকেই গ্রহণ করতে হবে। তবে হ্যাঁ, জেনে রাখো, মনে রাখো আমার বান্দারা, এই বান্দাদের ভিতরে যারা সারাটা জীবন আমি রবকে খুশি করে চলতে পারবে, নবী মুস্তাফার সুন্নাতকে সাথে নিয়ে চলতে পারবে, তাদের মৃত্যুর যন্ত্রণার সময় আমি আল্লাহ এমন ভাবে রহমত নাজিল করব, শরীর থেকে জান বের হয়ে যাবে, খবর হবে না, চোখ খুলে দেখবে জান্নাতের বাগানের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এরকম একটা মৃত্যু দান করুন।